হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, কিন্তু খুব সহজে কিভাবে নোনা ইলিশ পরিষ্কার করা যায় এবং কিভাবে এর টেস্ট আরও বাড়িয়ে তোলা যায় সেটাই শেয়ার করব। আর কিভাবে নোনা ইলিশ খুব সহজে ছুরি দিয়ে কাটা যায় সেটাও শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথম ধাপে নিয়ে নিয়েছি এখানে একটা বলের মধ্যে গরম পানি। উষ্ণ গরম পানি নিলে ভালো, বেশি অতিরিক্ত গরম পানি নিলে মাছটা কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর নোনা ইলিশের যেহেতু তীব্র ঘ্রাণ হয়ে থাকে, তাই এই ঘ্রাণটা একটু স্বাভাবিক করার জন্য এখানে দিয়ে দিলাম লেবু দুইটা স্লাইস। আর এই লেবুর রসগুলো কিন্তু পানির সাথেও অ্যাড করে দিতে হবে। এরপর খুব আলতো হাতে এই ইলিশ মাছটা পরিষ্কার করে নিতে হবে, কারণ বেশি যদি জোরাজোরি করা হয় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি প্রথম ধাপে পানিটা কিন্তু ফেলে দিলাম। এবার খুব ভালোভাবে ক্লিন করার পালা। আর এটা হচ্ছে আঁশ যে লেগে থাকে সেটাই পরিষ্কার করব এখানে। আর সাইডে যে আঁশগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করে নিলাম। এরপর একটা কাঁচি দিয়ে সুন্দর করে সাইডে যে কাঁটাগুলো থাকে সেগুলোই কেটে নিব। আর এর মধ্যে যে পেটিটা রয়েছে সেটাই বের করে নিব। এবার খুব আস্তে আস্তে বের করে নিতে হবে। আর এই ইলিশ মাছটাতে কিন্তু ডিম হয়েছিল, আর আমি তো দেখে পুরাই অবাক, আর খুবই ভালো লাগলো ডিমটা দেখে। আর ডিমটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তবে মাছের যে ভিতরের অংশটা রয়েছে সেটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আর সব দিকে ভালো করে দেখব যেন লবণটা লেগে না থাকে, কারণ লবণটার থেকে কিন্তু আলাদা একটা ঘ্রাণ আসে। এবার ডিমটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আর ডিমের মধ্যে যে কালো কালো রগ অথবা যে ময়লাগুলো লেগে থাকে সেটাই পরিষ্কার করে নিব। আর এখানে কিন্তু এই যে মাছের যে পেটিটা রয়েছে সেটাই আলাদা করে ফেলে দিব। আর ডিমটি এভাবেই ভালো করে পরিষ্কার করে নিব। আর যেহেতু নোনা ইলিশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা হয়, তাই কিন্তু এর যে ঘ্রাণটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই মাছের সাথে মিশে যায়। তাই মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর তা না হলে কিন্তু মাছটা রান্না করার পরও খুব তীব্র একটা ঘ্রাণ আসে, আর অনেক সময় কিন্তু এই ঘ্রাণটা ভালো লাগে না। তাই নোনা ইলিশ যত ভালো করে পরিষ্কার করা যায় তত কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। এভাবে করে কিন্তু মাছের দুই পাশেই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো আঁশ লেগে না থাকে অথবা কাঁটা লেগে না থাকে। এবার আবার কিন্তু মাছের যে ভিতরের অংশ রয়েছে কালো কালো, সেগুলোই কিন্তু আবার পরিষ্কার করে নিব। আর এভাবে করে আস্তে আস্তে কিন্তু পরিষ্কার করে নিব সুন্দর করে।
এই পর্যায়ে আবার আমি পানিগুলো ফেলে দিলাম, আর আবার নতুন পানি অ্যাড করব। খুব আলতোভাবে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে প্রত্যেকটা অংশই। আর মাছের কালারটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এক চেঞ্জ হয়ে গেল, কারণ এটা একদম ফ্রেশ। এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার ইলিশ মাছের ডিমটাও খুব ভালোভাবে একই পদ্ধতিতে পরিষ্কার করে নিব। আর এখানে অ্যাড করে দিলাম লেবুর রস, আর দিয়ে দিলাম কুসুম গরম পানি। আর পানিটা কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার বলছি যে এটা মাছটা কিন্তু নরম হয়ে যাবে এবং খুব সহজে ভেঙে যাবে। আর খুব আলতোভাবে ডিমটাও পরিষ্কার করে নেব। বারবার একটু ঘন ঘন পানি চেঞ্জ করে দিব, তাহলে যে এক্সট্রা লবণগুলো রয়েছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। আর এভাবে কিন্তু ডিমটাও সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। এবার কিন্তু কাটিংয়ের পালা। আর এখানে যেহেতু ছুরি দিয়ে মাছটা কাটবো, তাই চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। আর সুন্দর করে পিস পিস করে করে নিব। এভাবে করে কিন্তু পুরোটা মাছই কেটে নিলাম। আর এখানে যেহেতু শক্ত কাটা রয়েছে, তাই কিন্তু ছুরি দিয়ে ভালো করে কাটা যাবে না, তাই মাছের যে কাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু কাঁচি দিয়ে খুব ইজিলি কাটা যায়। আর দেখুন কত সুন্দর হয়েছে মাছের পরিষ্কারটা। এবার কিন্তু মাছ একদমই রান্নার জন্য রেডি। আর খুব শীঘ্রই কিন্তু আপনাদের সাথে ইনশাল্লাহ রান্নার ভিডিও শেয়ার করব, আর সবাই কিন্তু আমার সঙ্গেই থাকবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।